জাতির পিতার পরিবারের সদস্যদের নিরাপত্তা আইন 2009 এবং বিশেষ নিরাপত্তা বাহিনী আইন 2021 অনুসারে তার পরিবারের সদস্যদের বিভিন্ন সুবিধা দিতে রাষ্ট্রের কী পরিমাণ খরচ হয়েছে এবং বিশেষ সুবিধায় তারা কি কি সম্পত্তি অর্জন করেছেন তার হিসেব চেয়েছেন হাইকোর্ট। আইন সচিব, স্বরাষ্ট্র সচিব, অর্থ সচিব ও বিশেষ নিরাপত্তা বাহিনীর ডিজিকে 30 দিনের মধ্যে এ বিষয়ে প্রতিবেদন জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। রোববার এক রিট আবেদনের প্রাথমিক শুনানি শেষে বিচারপতি AKM Asaduzzaman এবং বিচারপতি মোহাম্মদ মাহবুব উল ইসলামের হাইকোর্ট বেঞ্চে রুলসহ এই আদেশ দিয়েছেন। রুলে ওই আইনের মাধ্যমে ইতোমধ্যে জাতির পিতা পরিবারের সদস্যরা যে সুবিধা ভোগ করেছেন এবং বিশেষ সুবিধায় যেসব সম্পত্তি পেয়েছেন তা পুনরুদ্ধার কেন করা হবে না তা জানতে চেয়েছেন আদালত। সুপ্রিম কোর্টের আইনজীবী এবং হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ মনিরুজ্জামান জনস্বার্থে গত 25 আগস্ট এই রিট দায়ের করেন। রিটের পক্ষে শুনানি করেন আইনজীবী চৌধুরী ইশরাক মাহমেদ সিদ্দিকী। রিটে আইন সচিব, স্বরাষ্ট্র সচিব, অর্থ সচিব, বিশেষ নিরাপত্তা বাহিনীর ডিজি এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, রেদওয়ান মুজিব সিদ্দিকী ববি, টিউলিপ সিদ্দিক, আজমিনা সিদ্দিক রূপান্তী ও ক্রিস্টিয়ান পারাচিকে বিবাদী করা হয়েছে।